মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সূচনা বক্তব্য দেওয়ার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি মাননীয় হাইকোর্ট কর্তৃক নিয়োজিত বোর্ড পরিচালক জনাব মোহাম্মদ ইকবাল জামাল স্যারকে। Big hands for him.
বিসমিল্লাহির রহমানির রহিম। ডেস্টিনির পঁচিশ বছর পদার্পণ উপলক্ষে আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি মহামান্য হাইকোর্ট মনোনীত স্বতন্ত্র পরিচালক ইঞ্জিনিয়ার আহমেদ মুশফিক আনাম, ডেস্টিনি মাননীয় চেয়ারম্যান মহামান্য হাইকোর্ট নিযুক্ত ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া, উপস্থিত ডেস্টিনির সম্মানিত মহামান্য হাইকোর্ট কর্তৃক নিযুক্ত সম্মানিত পরিচালক বোর্ড পরিচালক বৃন্দ, সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, ডেস্টিনির পিএইচডি diamond সহ ডিস্ট্রিবিউটর সহ সারা বাংলাদেশ থেকে আগত সবাইকে আমি অভিবাদন জানাচ্ছি। আজকে তো আপনাদের অনেক হাস্যোজ্জ্বল থাকার কথা, অনেক প্রত্যাশিত আপনাদের দিন। প্রতিষ্ঠার এই পঁচিশ বছরে আমরা আজকে পদার্পণ করলাম। দীর্ঘ বারো বছরের আপনাদের অবসান হওয়ার পালা, যে প্রত্যাশা নিয়ে আপনারা বারো বছর অপেক্ষা করেছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের ঘোষণা থেকে, উদ্বোধন থেকে বুঝতে পেরেছেন আমরা কি করতে যাচ্ছি। মহামান্য হাইকোর্ট যে উদ্দেশ্য নিয়ে the greater interest of country বলে এই সৎ এই বোর্ড প্রতিষ্ঠা করেছিল, তারই আলোকে আমরা বিগত আঠাশ মাস ধরে কাজ করছি। অনেক চড়াই উতরাই পার করে আজকের এই দিনে আমরা আসতে পেরেছি এবং এই সব কিছুই করেছি শুধু আপনাদের জন্য। যে চাওয়া পাওয়ার থেকে এই মহামান্য হাইকোর্টে এই বোর্ড দিয়েছিল, আপনারা পঁয়তাল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটর, অংশীজন, অংশীদার, বিনিয়োগকারী সহ ডিস্ট্রিবিউটর এবং আপনারা এই পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের যদি আমি পাঁচজন করে সদস্য ধরি, প্রায় সোয়া দুই কোটি মানুষের এই আশা আকাঙ্ক্ষা, কর্মসংস্থান এবং দীর্ঘ অবসান অপেক্ষার আজকে শেষ দিন বলতে পারেন। আমরা যে আজকে নবযুগের সূচনা করতে যাচ্ছি, the new journey of Destiny, তার শুরু হলো আজকে। আমরা জানি আপনাদের প্রত্যাশা অনুযায়ী আমরা অনেক কিছুই দিতে পারিনি, কিন্তু এইটুকু বলতে পারি নির্দ্বিধায় নির্বিঘ্নে আপনারা আমাদের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন। আমরা যে আজকে শুরু করেছি তা আর থামবে না। আমাদের গাড়িটি আমাদের গাড়িটি অত্যন্ত, আমরা একটা দামি গাড়ি দিয়ে জার্নি শুরু করেছি, কিন্তু একটি সামান্য একটু সমস্যা আপনারা জানেন, এই গাড়িটি বারো বছর গ্যারেজে বসেছিল। হয়তো চলতে গেলে কখন এটার একটু চাকা জাম হবে, কোথাও গ্রিজ লাগবে, ইঞ্জিন ইঞ্জিন অয়েলের প্রশ্ন, বিভিন্ন কিছু থামবে না, কখনো খুব দ্রুত গতিতে চলবে, কখনো বা একটু আস্তে চলবে, কিন্তু নিরবচ্ছিন্নভাবে চলতে থাকবে। অর্থাৎ যে নিউ জার্নি অফ ডেস্টিনি, এই বোর্ড যে অক্লান্ত পরিশ্রম করে এই জায়গায় আসছেন এবং বিশেষ করে এর পেছনের প্রধান উদ্যোক্তাই ছিলেন আপনারা, যারা বোর্ডের বাইরে, বোর্ডের পরিচালকরা তো অবশ্যই শেয়ার হোল্ডার পরিচালকগণ, এর বাইরেও আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের সুযোগ্য নেতৃত্বে আমরা নিরলসভাবে এই ষোলো জন পরিচালক আপনাদের জন্য অক্লান্ত এবং এক মননে এক উদ্দেশ্যে কাজ করে গেছি। তার সঙ্গে আমরা পেয়েছিলাম শেয়ার হোল্ডার, আপনাদের শেয়ার হোল্ডার বন্ধুদেরকে পেয়েছিলাম diamond, পিএইচডি সহ আপনাদের সহযোগিতা, আপনাদের আশ্বাস, আপনাদের সহযোগিতা, আপনাদের উচ্ছ্বাস আমাদেরকে অনুপ্রাণিত করেছে। শুধু আমি একটি জায়গা আপনাদের অনুরোধ করব, আপনারা আমাদের কাছ থেকে আস্থা ফিরিয়ে নেবেন না, আস্থা রাখবেন এবং এটা আপনাদের জন্য সব করা, আপনারা ধৈর্য ধরবেন। ডেস্টিনির সুনাম ক্ষুণ্ণ হয় এমন কোনো প্রচারে আপনারা যাবেন না, যে কোনো আমাদের গতির কথা আমি বারবার আবার রিপিট করলাম, আমরা এই পথ চলা থামাবো না। এবং এই জন্য আপনারা, আপনাদের কাছে আমাদের সময়ে সময়ে যে প্রত্যাশার মেসেজগুলো যাবে, আপনারা সাধ্যমতো তার রেসপন্স করবেন এবং পূর্ণভাবে অংশগ্রহণ করবেন। দেখবেন আপনার বাংলাদেশের এই বৃহত্তম প্রতিষ্ঠান, এটা খুব দ্রুতই সেই বৃহত্তমভাবে ইনশাআল্লাহ পরবর্তীকালে আজীবন টিকে থাকবে এই পৃথিবীর বুকে, বাংলাদেশের বুকে। আমি আমার কথা বাড়াই না, আজকে আপনারা দূর দূরান্ত আসছে, আজকে আপনাদের কথা বল কথা শোনার আমাদের পালা। আপনারা বলবেন সংক্ষেপে, ফোন করলে আপনাদের দিক নির্দেশনা দেবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা যেভাবে ঘোষণা দিয়েছি আমাদের যাত্রা শুরু হলো, আমরা এগিয়ে যাবো আপনাদের পূর্ণ সহযোগিতা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।